প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা কাকরুল চাষ করতে চাচ্ছেন তারা কিভাবে চাষ করবেন বুঝতেছেন না, তারা অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাকরুল চাষ সম্পর্কে বিস্তারিত আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল দিয়ে আমার সঙ্গে আপনারা পরামর্শ করতে পারবেন এবং কি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। তো দেখেন ভিউয়ার্স, যারা এই কাকরুলের মূলগুলো খুঁজতেছেন, দেখেন একবারে অথেন্টিক মূল। এগুলো আমি আপনাদেরকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকট পৌঁছে দেব। তো দেখেন আমি মূলগুলো সংগ্রহ করতেছি। এগুলো অনেকেই অর্ডার দিয়েছেন, তাদেরকে আমি সরবরাহ করব। তো যারা কাকরুল চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখেন আমি এই মূলগুলো কোথা থেকে সংগ্রহ করতেছি। এটা কিন্তু আমার কাকরুলের বাগান ছিল, আমি এই মূলগুলো সেখান থেকে সংগ্রহ করতেছি। তো দেখেন এই যে এই ডিবিটা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে মূল সংরক্ষিত রয়েছে। এগুলো আমি আপনাদেরকে সরবরাহ করব। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন, এই দেখেন, এই যে এই মূলগুলো আপনারা লাগাবেন, একটা মূলও আপনাদের নষ্ট হবে না, মায়ের যাবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা কাকরুল চাষ করতে চাচ্ছেন, 100 টাকা 120 টাকা কেজি কাকরুল ভাই, আপনার যারা বাড়ির আঙিনায় কিংবা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই আপনারা ছাদেও চাষ করতে পারবেন। ছাদে টবের ভিতরে যদি দুইটা বা তিনটা গাছ আপনারা করতে পারেন, তারা আর কাকরুল কিনতে হবে না বাজার থেকে, 120 টাকা কেজি, 150 টাকা কেজি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাকে আপনারা নক দিবেন, আপনাদেরকে আমি এই মূলগুলো, এই দেখেন কাকরুলের মূল আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকেই কমেন্টস করেছেন যে এগুলো কিভাবে লাগাতে হয়। আমি আপনাদেরকে এই যে এই মূলটা ধরেন একটা টবে আপনারা সুন্দর কইরা মাটি দিয়ে এভাবে লাগায় শুধু জাস্ট এভাবে মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলেই হয়ে যাবে। এইখানে কিছু করতে হয় না। আর যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই আমি একটি করে পুরুষ যে গাছ, পুরুষ ফুল ছোঁয়াইতে হয়, আপনার পরাগায়ন করতে হয়, এর জন্য একটা করে আলাদাভাবে আমি পুরুষ মূল দিব। এগুলো হচ্ছে মার্দি মূল যেগুলো আর কি থেকে কাকরুল হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, দেখেন এরকম ডিবি আমার অনেক আছে, আপনারা চাইলেই আমার কাছ থেকে নিতে পারবেন। যার যেরকম চাহিদা সেইভাবে আপনারা অর্ডার করবেন। তো এই দেখেন, এই দেখেন আলুর মতো, কি সুন্দর এইগুলা দিয়ে সুন্দর। এটা মাটিতে পুঁতে রাখলেই গাছ হবে। এক মাস সময় নেবে, এক মাসের মধ্যেই আপনার গাছ বের হবে। পরে 15 দিন পরে ফুল আসবে গাছ, এক মাস পরে গাছ বের হবে, 15 দিনের মাথায় আপনার ফুল আসতে শুরু করবে। আপনারা শুধু পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করে দিলেই আপনার কাকরুল আটকাইতে পারবেন। ছাদ বাগান, তারপরে বাড়ির আঙিনায়, এবং যারা বাণিজ্যিকভাবে যে আমি বিক্রির জন্য চাষ করব তারাও আমার কাছ থেকে এই মূলগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই যে উপরেও পর্যাপ্ত মূল রয়েছে, দেখেন।
দিয়ে গেলাম তো নিয়ে গেলাম না,
এই যে এই দেখেন, এই দেখেন, এই মূলগুলো থেকে ছোট মূল থেকে আরো সুন্দর গাছ হয়। পর্যাপ্ত পরিমাণে আমার কাছে মূল রয়েছে। এই যে, এই দেখেন। আবার কেউ আলু মনে করে খায় ফেললেন না, এগুলো কিন্তু ভাই খাওয়ার জিনিস না, এগুলো ভাই টাকা টাকা। 1 কেজি কাকরুলের দাম 120 টাকা থাকে ভাই। কোদাল হলে ভালো হইতো না, কোদাল দিয়ে। ভিউয়ার্স, তো দেখেন আপনাদের জন্য কাকরুলের কন্দমূলগুলো প্রস্তুত রয়েছে। তো যারা নেবেন তারা দ্রুত অর্ডার করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল করবেন, কোনো সমস্যা নাই। 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল সরবরাহ করা হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।